বন্ধুরা, আজকে মাছকে কোনো রকম তেলে না ভেজে আলু আর বেগুন দিয়ে মাছের দমকারি বানালাম। আলু, বেগুন আর মাছ দিয়ে দমকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন, অসম্ভব মজার কিন্তু হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদেরকে সহজভাবে রান্না শেখানোই কিন্তু আমার একটাই উদ্দেশ্য, তাই প্লিজ প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কতটা সহজভাবে যে কোনো রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি বেগুন দিয়ে, এই যে রয়েছে বেগুন, আজকে বেগুন দিয়ে রূপচাঁদ মাছের দমে বসানো কারি শেয়ার করব। দম কারি, নামটা হলো দম কারি, কারণ বেগুন আর রূপচাঁদ আজকে দমেই বসবে। মাছটাকে আজকে তেলে না ভেজেই রান্না করব। খুব ঝটপট তেলে না ভেজে কিভাবে মাছ রান্না করা যায় সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে আসি। মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে মাছের পিসগুলো দেখুন বেশ বড় বড় রয়েছে। এরকম বড় বড় সাইজের মাছের পিস দিয়েই কিন্তু এই দমকারিটা ভালো হয়। আমি কিন্তু মাছের মাথাটা রেখে দিয়েছি, কারণ এই দমকারিতে মাছের মাথাটা না দেওয়াই ভালো। আর সবগুলো পিস আমি নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে দেবো। আর এদিকে লবণ হলুদ মাখানোর আগে আগে আপনাদের বলে দিই যে দমকারি বানানোর জন্য আমি কি কি নিয়েছি। আজকে বানাবো আলু বেগুন দিয়ে দমকারি। এই যে বেগুন এরকম লম্বাটে সাইজের কেটে রেখেছি, আলু এখানে লম্বাটে করে কেটে রেখেছি, রয়েছে পেঁয়াজ বাটা, গোটা কাঁচা লঙ্কা আর টমেটোকে এরকম স্লাইস করে কেটে রেখেছি। সামান্য পরিমাণে লবণ আর হলুদ মাখিয়ে দেবো। আজকে কিন্তু কড়াই ছাড়া হাঁড়িতেই আমার দমকারিটা রান্না হবে। আপনারা যদি আগে কেউ দমকারি খেয়ে থাকেন কিংবা জেনে থাকেন, দেখে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই নতুন ধরনের রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। লবণ আর হলুদটা মাখানো হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে হাতটা ধুয়ে তারপরে যা কিছু তা করছি। এখানে আমি একটা ছোট সাইজের হাঁড়ি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব বেগুন, দিয়ে দেব কেটে রাখা আলু, এবার দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা টমেটো, দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেরকমই লঙ্কার গুঁড়োটা দেবেন। দিয়ে দেবো দারুণ একটা কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দেবো সরিষার গুঁড়ো। বেগুন মানেই একটু সরিষা না হলে ভালো লাগবে না, তার জন্য দিয়ে দিলাম সরিষা। অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো দারুণ একটা স্বাদের জন্য। দিয়ে দেবো জিরার গুঁড়ো। বিভিন্ন রকম মশলা দিয়ে এরকমভাবে যদি দমে বসানো যায় ঝটপট কিন্তু মাছটা রান্না হয়ে যাবে। দিয়ে দেবো সবশেষে সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার আগে মাছগুলো দিয়ে দেব। একে একে বড় বড় মাছের চাকাগুলো দিয়ে দেবো দমে বসানোর জন্য। চাকাগুলো দেখলেই খেতে ইচ্ছে করবে। তারপর আরও যদি দমে এটা রান্না হয়ে যায় এর স্বাদ কিন্তু ডাবল হয়ে যাবে। তেলে সবসময় মাছটা তো ভেজে রান্না করেন, একদিন এইরকম দমে বসিয়ে রান্না করে দেখুন। এইবার ওপর থেকে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দেবো। আমরা যখন মাছগুলো ভেজে রান্না করতাম, মাছটা ভাজার জন্য একটা তেল দিতাম, সবজিটা রান্না করার জন্য তেল দিতাম, তাই এখানে আমি বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার এটাকে হাত দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত মশলা একসঙ্গে খুব ভালোভাবে মাখাতে হবে কিন্তু। এইরকমভাবে হাত দিয়ে মশলাগুলো ভালোভাবে কিন্তু মাখতে হবে। যেহেতু সমস্ত কিছু কাঁচা সবজি, বিরিয়ানি যেভাবে হাঁড়িতে হয় ঠিক সেরকম আমি একটা ছোট্ট হাঁড়ি নিয়েছি। আজকে কিন্তু দমকারি বানাবো। এই অসম্ভব মজার দমকারি কিন্তু খুবই খেতে ভালো লাগে। আমি তো বাড়িতে প্রায় বানিয়ে থাকি। আপনারা ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, একবার হলেও বানিয়ে খাবেন। আমি প্রায় বানাই, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। মাখানোটা আমার হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে দেব। এইবার আমি জল দিয়ে দেব। অনেকেরই হয়তো মনে হতে পারে চিংড়ি মাছ কিংবা চিকেন এই দুটো ছাড়া কোনো কিছু মাছ বোধ হয় এরকম দমে বসিয়ে রান্না করা যায় না। তো এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এরকম দমে বসিয়েও এই মাছ রান্না করা যায়। আর অবশ্যই এই মাছটা রান্না করার সময় খুব বেশি আঁচ দিতে যাবেন না, একদমই জাস্ট গ্রেভি গ্রেভি থাকবে, সবজিগুলো সব সুসেদ্ধ হয়ে যাবে, মাছটাও ভালোভাবে হয়ে যাবে। আমি কিন্তু এখানে রূপচাঁদ মাছ দিয়ে এই রেসিপিটা করছি। এই রেসিপিটা যদি রূপচাঁদ মাছ বাদ দিয়ে ইলিশ মাছের আলু বেগুনের দমকারি বানানো যায় তাহলে যে কি ভালো লাগবে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। না খেলে একদমই বুঝতে পারবেন না। আমি যতই বোঝাই তবুও আপনারা বুঝতে পারবেন না। হাতে আমার একটু মশলা লেগে আছে। আর এই দমকারির মশলাগুলো একটুও কিন্তু নষ্ট করা উচিত নয়। যা কিছু হাতে লেগে থাকবে অল্প একটু জল দিয়ে যখন হাঁড়িতে দিয়ে দেবেন না, তার স্বাদটা কিন্তু একদমই আলাদা হবে। উনুনে এটা বসিয়ে দিলাম। উনুনে এটা হালকা আঁচে 10 থেকে 15 মিনিট মতো হওয়ার আমি সময় দেবো। একদমই কিন্তু হালকা আঁচ দিতে হবে। যদি এটা গ্যাসে রেডি করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। একদম লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট হলে খুব ভালোভাবে হয়ে যাবে। তো উনুনে হলে একটু সময় নিয়ে ধৈর্য ধরে 10 থেকে 15 মিনিট হালকা আঁচে আমি এটাকে রান্না করে 10-15 মিনিট পরেই ফিরে আসছি আর আপনাদের দেখাচ্ছি দমকারিটা কতটা সুন্দর হয়েছে।
15 থেকে 20 মিনিট ফোটার পর কিন্তু আমার একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। ফাইনালি দমকারির ঢাকনাটা খুলছি, এখনও গুড়গুড় করে ফুটছে। দেখছেন যে মাছের মাথা, এটা আমি হালকা করে তেলে ভেজে কিন্তু দিয়ে দিয়েছিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এই দমকারি। আমি একটা প্লেটের মধ্যে আপনাদেরকে বেড়ে দেখাবো, না হলে বুঝতে পারবেন না। অসম্ভব সুন্দর হয়েছে। নামিয়ে নিয়েছি। দেখুন দমকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একদিকে দমে বসানো হয়েছে, তার জন্য নাম দিয়েছি দম। আর এদিকে একদমই দেখতে কিন্তু কারির মতন হয়েছে, একদমই মনে হবে না যে ঝোল, দেখলেই মনে হবে বেগুন আর মাছ দিয়ে কারি বানানো হয়েছে, তার জন্যই কিন্তু আমি এরকম একটা নাম দিয়েছি। তাহলে বন্ধুরা, আমার এই আলু বেগুন মাছ দিয়ে দমকারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ওই রকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি মনে উৎসাহ পেতে পারি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।